আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রোজায় ডায়াবেটিস রোগীদের করণীয় কি। আপনারা জানেন ডায়াবেটিস রোগকে বলা হয় সব রোগের জননী, তাই অবশ্যই সচেতন থাকুন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। চলুন জানা যাক রোজায় ডায়াবেটিস রোগীদের করণীয় কি। রোজায় ডায়াবেটিস রোগীদের করণীয় সঠিকভাবে মানলে নিরাপদে রোজা রাখা সম্ভব। সহজভাবে ধাপে ধাপে বলার চেষ্টা করছি। রোজা রাখার আগে কি করবেন? ডাক্তারের পরামর্শ নিন। আপনার ডায়াবেটিসের ধরন, ওষুধ অথবা ইনসুলিন অনুযায়ী রোজা নিরাপদ কিনা। HbA1c ও ব্লাড সুগার কন্ট্রোল ঠিক আছে কিনা যাচাই করুন। ডায়াবেটিস টেস্ট রয়েছে, তার মধ্যে HbA1c রয়েছে, এছাড়াও অনেক টেস্ট রয়েছে। ডাক্তারের পরামর্শ করে দেখুন আপনার ডায়াবেটিস কন্ট্রোল আছে কিনা। ওষুধের ডোজ ও সময় সমন্বয় করে নিন। সেহরিতে করণীয় কি? সেহরি বাদ দিবেন না, ধীরে হজম হয় এমন খাবার খান। লাল চাল, আটার রুটি, ডাল, সবজি, অল্প প্রোটিন, ডিম অথবা মাছ। চিনি ও মিষ্টি এড়িয়ে চলুন। পর্যাপ্ত ফ্রেশ পানি পান করুন। ইফতারে করণীয় কি? খেজুর একটি বা অল্প পানি দিয়ে ইফতার করুন, একসাথে বেশি খাবেন না। ভাজা পোড়া ও অতিরিক্ত মিষ্টি এড়িয়ে চলুন। খাবার ভাগ করে খান। ইফতারের পরে নামাজ, হালকা খাবার গ্রহণ করুন। রোজার সময় করণীয়: দিনে 2 থেকে 3 বার ব্লাড সুগার চেক করুন, এতে রোজা ভাঙে না। হালকা হাঁটা বা হাঁটার মাধ্যমে আপনি চলতে পারেন। অতিরিক্ত কষ্টকর কাজ এড়িয়ে যাবেন। যেসব অবস্থায় রোজা ভাঙতে হবে: আপনার ব্লাড সুগার যদি বেড়ে যায়, ব্লাড সুগার কমে যায়, মাথা ঘোরা, ঘাম, ঝিমুনি, চোখে ঝাপসা দেখা, এরকম অবস্থায় আপনার রোজা রাখা ঠিক হবে না। ওষুধ ও ইনসুলিন। ওষুধের সময় ও ডোজ ডাক্তারের পরামর্শ অনুযায়ী বদলাতে হবে। নিজের ইচ্ছায় ওষুধ বন্ধ করা যাবে না।
যাদের রোজা না রাখাই ভালো, বারবার যাদের হাইপোগ্লাইসেমিয়া হয়, ইনসুলিন নির্ভর অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, গর্ভবতী ডায়াবেটিক মা, কিডনি ও হার্ট জটিলতা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। সতর্ক থাকুন, নিজের শরীরের প্রতি যত্ন নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।